আমার সাথে থাকতে পারবো তো?
কান্দুগা, তোর কান্দনের কোনো মূল্য নাই। তুই তুই ঢং কর, তুই তোর আমি বিশ্বাস করবো না আর কখনো।
গাইস
তুই কান্দে আর আমার মুরগি বানাইতে পারবি না।
গাইস আমি নাকি ওর কান দিয়ে মুরগি বানাই, এগুলো কোন কথা কন গাইস? হয়তো আমি কান্না করি এর জন্য আপনাদের কাছে হাস্যকর মনে হইতেছে, কিন্তু আসলে আমি ওরে পাঁচ বছর আমাদের সম্পর্ক ছিল, পাঁচ বছরে কখনোই আমি ওরে কষ্ট দিইনি, কিন্তু ওই যে আমার এরকম কষ্ট দেবে গাইস আমি আশাই করিনি।
প্রত্যেকটা দিন ঘরটার মধ্যে ওই কি শুরু করছে আল্লাহ জানে।
আল্লাহ, মারিয়া আবার কি হইল? দেখেন মারিয়া ডাকাডাকি করতেছে,
না আনে বাজার, না আনে কিছু, না ঠিক মতো দেয় জামা কাপড়, প্রত্যেক দিন খালি জামা কাপড় গুছাই আর থাকতেই মন চায় না।
এরকম ডাকাডাকি করতেছো কে তুমি সকালবেলা? হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার না কথা বলছো, যাও কিন্তু।
বুঝলাম না, তুমি ফোন ধরে পাক্কা দাও, আমি বুঝলাম না কি হয়েছে। তুমি এদিকে তাকাও, কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? হায় হায়, এত রাগ করছো কেন? কি হয়েছে কবা তো? কি হয়েছে কবি তো?
এই যে সর,
কি হয়েছে আমার কও? সকালবেলা উঠে ডাকাডাকি, কি হয়েছে বলবা তো?
এই যে কিন্তু যাবি তুই?
আচ্ছা কি হয়েছে আমার একটু বলো, কি হয়েছে?
তুই ঘরে কি লেগে আনছো? আমার খালি দেহার লেগে আনছো? হুম,
আমি কি করছি কবা তো? হ্যাঁ কি করছি?
কিছু জানো না তুই?
না
যে সর, তোর আমার আর ভাল লাগে না, থাকবো না তোর লগে।
আমি কই যাবা?
যাম বাবার বাড়ি চলে যাম, আর কোন জায়গায় যাওয়ার আছে? একটা মানুষের বাড়ি আয়, একজনের বিশ্বাস করিয়া। তোর বিশ্বাস করে আইছিলাম না, তুই তো বিশ্বাস রাখো নাই।
এখন বুঝো তোর বাপের বাড়ি গেলে কি ভালোবাসে?
হুম, তুই এই জায়গায় যা, তুই এই জায়গা দিয়ে যা।
হ্যাঁ যাইলাম, কিন্তু তুমি এখন যে বাপের বাড়ি যাবা তাহলে বুঝো কি এই জায়গায় ভালো থাকবা?
হুম, এই জায়গায় ভালো থাকবো, তুই কথাই বলি না আমার লাগে।
সিরিয়াসলি ভালো থাকবা?
হ্যাঁ,
এখন কই যাবা? বাপের বাড়ি ডাইরেক্ট?
তোর লাগ থাকবো এই মনে কর তুই।
গাইস ওই আমার থুয়ে চলে যাইবে, ওই আমার থুয়ে চলে যাইবে।
এই যে শর্ত
এইটা হয়তো ওর সাথে লাস্ট ভিডিও দেখে নাই, আমার জামা কাপড় পাকাই হাল ফালাই দিছে। যাবা ঠিক আছে, আমি মানলাম যাবা, এবার দুদিন পর যে আবার কান্না করবা,
তুমি জানো আমি কান্না করবো?
তুমি আমার সাথে থাকতে পারবা
অবশ্যই পারবো।
সত্যি?
তাহলে আমি তোমার লাগে মিথ্যে কথা কই না তো? একটু চিন্তা করে দেখো তো যে একটা মেয়ে বাসায় আনছি, আনার পর যে একটা মেয়ের ভরণ পোষণ আছে, পড়াশোনার খরচা আছে, এটা তুমি দিতে পারো?
আচ্ছা তোমার মনে হয় কি আমি যদি আমার রেখে যদি তুমি যাও তাহলে তুমি ভালো থাকবা?
আমার তো মনে হয় আমি ভালো থাকবো।
তারপর আবার অন্য জায়গায় বিয়ে পাবা না?
সেইটা না হয় বললাম, আসলে মানুষ খালি খালি কয় না যে টাকা পয়সা দেখিয়া বুড়ো বেটা বিয়ে করা ভালো, ঠিক আছে?
আচ্ছা যাও, সমস্যা নেই।
ওই যে কি জানি প্রেম করিয়া আইয়া ওই রিক্সায় বইয়ে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বইয়ে কান্না করা অনেক ভালো, ঠিক আছে?
তাই তার মানে যে আমার রেখে তুমি চলে যাইবা, তুমি আমার রাইখে ভালো থাকবে, এই তো?
তোমার লাগাইয়া অবশ্যই।
আচ্ছা তাহলে যাও। আচ্ছা তারপর তুমি যাও, সমস্যা নেই, আমার খালি খোঁজ নেবা না, ওকে?
তোমার খোঁজ নেওয়ার আমার কোনো প্রয়োজন নাই, আর নিতেও যাবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি তোমার মতো থাকবা, আমি আমার মতো থাকবো। আমি
গাইস আজকে আমি একবার কষ্টে সয়ে আজকে অনেক কথা বলবো, আপনাদের যে ভাবি না। আমার কাছে একটা জিনিস চাইছে কিন্তু আমি দিতে পারিনি, এর জন্য আমার রাইখা চলে যাইবে এই আমার কইছে। করবে আমার সাথে অনেক ডাকাডাকি করছে, আর এ নাকি আমার রেখে চলে যাইব, কয় কি যে ওইটা লাগবেই। দেখেন গাইস আমার কাছে টাকা নাই, আপনারা জানেন, আর আমিও নিজেও জানি, ওও জানে, কিন্তু একটা জিনিস চাইছে, এখন ওর আবদারটা আমি রাখতে পারি নাই, এর জন্য কি আমার চলে যাইবে। ঘরে ব্যাগ গুছাইতেছে, কয় কি তোর লাগে থাকবো না। আমার লগে ভাই যে খারাপ ব্যবহার করছে আমি কখন আশাই করিনি ওর দ্বারা এরকম আর খারাপ ব্যবহার করতে পারে। গাইস একটা কথা বলি, আপনাদের মাঝে মনে হয় আমার আর থাকা হইবে না, আমার খুব কষ্ট লাগতেছে ওর জন্য। হয়তো আমি কান্না করি এর জন্য আপনাদের কাছে হাস্যকর মনে হইতেছে, কিন্তু আসলে আমি ওরে পাঁচ বছর আমাদের সম্পর্ক ছিল, পাঁচ বছরে কখনোই আমি ওরে কষ্ট দিইনি, কিন্তু ওই যে আমার এরকম কষ্ট দেবে গাইস আমি আশাই করিনি। হয় নাকি সত্যি আমার রেখে চলে যাবে। আসলে আমার না, আমি যারই ভালোবাসি হ্যাঁ আমার রেখে চলে যায়। যেরকম দেখেন আপনারা আমাকে রেখে আমার ভিডিও দেখেন না, আমার রেখে চলে যান। এখন লাস্ট পর্যন্ত আমি ওর ভরসা ছিলাম যে কে সবাই আমার কষ্ট দিল, ওই আমার কখনো কষ্ট দিব না। আজকে শেষ পর্যন্ত ওই আমার কষ্ট দিল, ওর দ্বারা আশা করিনি যে ওই আমার কষ্ট দিব। খুবই খারাপ লাগছে। ওই এখন আমার পিছে দাঁড়ায় রয়েছে।
টাকা দে।
এই গাইস দেখেন, ওই এখন কয় আমার রেখে চলে যাবে। তুমি সত্যি আমার সাথে থাকতে পারবো তো?
কান্দো গা, তোর কান্দনের কোনো মূল্য নাই। তুই তুই ঢং কর, তুই তোর আমি বিশ্বাস করবো না আর কখনো।
গাইস
তুই কান্দে আর আমার মুরগি বানাইতে পারবি না।
গাইস আমি নাকি ওর কান দিয়ে মুরগি বানাই, এগুলো কোন কথা কন গাইস?
আর তুই টাকা দে, আমি যাবো এখন।
এক কথা একটু হনো,
অটো দাঁড়াই রয়েছে। উফ, সর তো।
এক কথা একটু হনো, একটু কথা হনো এনব। গাইস এই দেখেন
ফালতু একটা বলা, ফালতু। আমি ওর লগে থাকার আমার সম্ভব না, তুমি যতই কান্দো আর ই করো।
গাইস হয় নাকি সত্যি আমার রেখে আমি কানলেও নাকি ওর কষ্ট হয় না। এই দেখেন ওই যে এইরকম অভিনয় করতে পারবে আমার লাগে আমি কখন বুঝিনি।
আমি অভিনয় করি। হ্যাঁ।
আচ্ছা তুমি তুমি অডিয়েন্সরে কও, তুমি কি সত্যি আমার সাথে ভালো থাকবা?
অবশ্যই অবশ্যই, আমি তোমার ছাড়া অনেক হ্যাপি থাকবো। তুমি কাঁদতেছো? আমি জানি যে দুই দিন পর তুমি আর একটা বিয়ে করবা।
আমি আচ্ছা আর তুমি যা
খালি খালি আমার লাগে তুমি ফাও কান্না করছো না।
আচ্ছা তুমি জানো যে আমি দুই দিন পর বিয়ে করব, কিন্তু দুই দিন পর বাঁচতে থাকলে না বিয়ে করব না।
শয়তান মরে না।
তাই তো আমিও তো কই, আমি দুই দিন পর দেখবা যে আর তোমার পাখি নাই, তুমি একলা একলা থাকবা কেমনে?
তুমি কি অভিনয়টা যে করতে পারো আমার জানা আছে।
হ্যাঁ আমি তো অভিনয় করি, হ্যাঁ আমি তো অভিনয় করি, তুমি খালি দুই দিন পর
এত সহজ একদম একটা পৃথিবী ছেড়ে যাওয়া। হুম, একবার দেশা রাখি ওই সময় মরলেই ভালো হইতে,
একবার দেখালাম না, এইবার একেবারে ঠিক আছে। তো গাইজ আপনারা শুনছেন, এই দাঁড় ভাইয়া আমার রেখে চলে যাইব, কালকের পর থেকে আর ভিডিও পাবেন না আমার।
তাহলে আমি বাঁচতে যাইতাম।
গাইজ আপনারা ভালো থাকেন, আর হয়তো আমাদের ভিডিও আজকের পর এই ভিডিওটার পর আর পাবেন না।